কাউ লাউন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণা কিলাল যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়েন নামাজ পড়েন আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে মসজিদে আজান একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক কানে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কিনা বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায় দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ না এ কেমন জিন্দিগি বাপ এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাপ বলেন আল্লাহ বলছেন তালা বুঝেন না ফরমান, মনে রাখিস বারবার তোকে নামাজের কথা বলা হয়েছিল তুমি পড়ো নাই আমি কিন্তু ছাড়বো না খাইতে দিছি খাইতে দিছি খাইতে আমি কাফেরও দেই দুনিয়া তো আমি বেইমানকেও দেই দুনিয়া আমি কুকুর বিড়ালকেও দেই তো আমি শুকুরকেও খাইতে দেই আমরা এক মানুষ যা খাই জন্তু জানোয়ার তার চাইতে বেশি দুনিয়া খায় ঠিক না হ্যাঁ বইয়ে আছে গবেষকদের কথা হলো একটা হাতি দিনে আড়াইশো কেজি খাবার খাই নব্বই লিটার পানি পান করে আপনি পারবেন একটা তিমি এক বেলা দুইশো শক্ত সামর্থ্য যুবক এক বেলা যা খায় সেই সমপরিমাণ একটা তিমি এক বেলা তা খায় তো দুনিয়া তারা বেশি ভোগ করে না কথা বলে তাহলে ভাইয়া দুনিয়া খুব বেশি আমরা ভোগ করি না ওই লুঙ্গা মা ইদিল্লিল মুকাদ্দিবিন আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম ওই লুঙ্গা মা ইদিল্লিল মুকাদ্দি সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব হবে এই শেষ কথা হল প্যাবি হাদি সিম আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন প্যাবি আজ্ঞ হাদি সিম বা আমার ভাই আল্লাহ তালা একটা আশ্চর্য কথা বলছে এখানে আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমার সর্বশ্রেষ্ঠ কথা এগুলো এগুলো আল্লাহর কথা কিনা বলেন না ভাই আল্লাহ বলেন তেইশ বছরে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সোয়ালাক আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি আর আর কি কি বললে বললে আমারে বিশ্বাস করতা আর কেমনে বললে বান্দা সেজদা দিতা আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নওজওয়ান আমার অনুরোধ রইল নওজোয়া নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঞ্চিরে উন্মত তুই আমি তোর জন্য কি পরিমাণ ছিলাম। সারাটা রাত আমি কেঁদেছি তাইফের ফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উম্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এ ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শোনেন আল্লাহ বলেন কালিলান ইন্নাকুম মুজরিমুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুর্তার বে নামাজি বে হায়া বে পর্দা সুতখোর ঘুস্খোর হারাম খোর জেনাখোর বেবিচারি মৎখোর নেশাখোর গাঁজাখোর কুট্টাখোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারামখর সব বেইমান খাইতেছে কিনা দুনিয়া আল্লাহ তালা বলে কুলু আতামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো বাদ খাইতে লইসা খাও ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন কিন্তু মনে বাজে রাইখো নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস হজরের নামাজ পরশ নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেইমান ঠিক আছে খা তো মনে রাখিস এসার ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা আমি জানি আমি বান্ধা দেখবুঙ্গিল মুকাদ্দি বিন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য আজাব এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন বাস্তব কথা হইল মাহফিলটা আসলে অনেক ভিতরে আমার ডায়েরিতে লেখা কষ আর ওইটা এটা এতটা ভিতরে আমি কল্পনাও করতে পারি নাই আগের থেকে যদি আমার জানানো থাকতো যে এটা এত ভিতরে তাহলে আমার এতটা কষ্ট হইতো না আমার আরেকটা মাহফিল আছে মাধবপুর মিরপুর আমি কখন যাবো কিভাবে যাবো আমি কিছুই বুঝতেছি না আমি ভাবছি অল্প একটু জায়গা হবে কসবা এটা এতটা ভিতরে এতটা ভাঙ্গা রাস্তা আমার এটা ভাঙ্গা হওয়া অপরাধ না আমার আগে জানাইলে আমি আর একটু আগে আসতাম আরও আগে রওনা দিতাম এই কারণে আমি আর সময় দিতে পারলাম না আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি আবার যদি আল্লাহ কোনোদিন তাও ফিক দেয় আবার আসবার চেষ্টা করব আল্লাহ যদি নসিব রাখে আপনারা সবাই মনোযোগ দিয়ে সুন্দরভাবে মৌলানার বয়ান শোনেন আল্লাহ তালা আপনাদের এই বাহফিল এই মাদ্রাসা নজওয়ান সাথী তোমরা অনেক আসছো মাসা আল্লাহ তোমাদেরকে উত্তম বিনিময় দান করেন সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেজদা দিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলাত নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজেরে ভালো রাখো অশ্লীলতা বেহায়াপনা নোংরা ছবি নর্তুকির নাচ জিনা বেবিচারের দৃশ্য দেখো না বা দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তালা পূরণের ব্যবস্থা রাখছেন বা বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন কি না বলেন ক্ষুদার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজিকও তো দিচ্ছেন তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ যে যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরা বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি